আজকে শেয়ার করব চিকেন মাসালা ভুনা রেসিপি, যার গ্রেভিটা হবে একদম ধাবা স্টাইলের, যেরকম চিকেন মাসালা ভুনা হয় সেরকম। আর খেতে তো দারুণই টেস্ট হয়, অনেকটা স্পাইসি হয়। তো সামনে যেহেতু পুজো আসছে, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন যদি কখনো না তৈরি করে থাকেন। কথা দিচ্ছি 100% ভালো লাগবে। তো এই রেসিপির জন্য আমি 500 গ্রাম চিকেনকে আগে থাকতে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছিলাম। তারপর একটা পাত্রে নিয়ে নিয়েছি ম্যারিনেট করার জন্য। তো চিকেনের জলটা একটু ঝরিয়ে নিলে কিন্তু ম্যারিনেশনটা খুব ভালো হয়, আর চিকেনের জল থাকলে ম্যারিনেটটা অতটা ভালো হয় না। তো হাফ চামচের মতো নুন দিয়ে দিলাম। এরপর 1 চামচ দিয়েছি আদা রসুন বাটা, একটা ছোট্ট চা চামচ ব্যবহার করেছি। আর একটা অর্ধেক লেবু রস দিয়ে দেবো। তিনটে উপকরণ দিয়ে ম্যারিনেট করব, এর থেকে বেশি কিছু দেবো না। রসটা দিয়ে দেওয়ার পর সব কিছু খুব ভালোভাবে চিকেনের সঙ্গে মাখিয়ে নিতে হবে। আর এটা যতক্ষণ আমি রেস্টে রাখবো ততক্ষণের মধ্যে কিন্তু আমি বাকি যে মশলাগুলো আছে সেটা রেডি করে নেব। আর চিকেনের মশলাটা আমি কড়াতে তৈরি করতে বসিয়ে দেবো, ততক্ষণে কিন্তু এই চিকেনটাও ভালোভাবে ম্যারিনেট হয়ে যাবে। তো সব কিছু মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। তো এই সময়ের মধ্যে আমরা কি করব, যে শুকনো মশলাগুলো লাগবে সেগুলো একটা প্লেটে রেডি করে নেব আর রান্নাটাও বসিয়ে দেবো। তো ততক্ষণে কিন্তু এদিকে চিকেনটাও ম্যারিনেট হয়ে যাবে। তো আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি একটা তেজপাতা। তেজপাতাটা যেহেতু অনেকটা বড় ছিল আধখানা করে নিয়েছি। আর ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি একটা ছোট্ট জৈত্রী ফুলের টুকরো, আর লবঙ্গ নিয়েছি ছোটো ছোটো 4টে, আর ডালচিনি স্টিক নিয়েছি দুটো, আর শুকনো লঙ্কা নিয়েছি দুটো। তো ঝালের পরিমাণটা অবশ্যই নিজেদের স্বাদ বুঝে দিতে হবে, আমি দুটো দুটো দিয়েছি। তো পরে আবার আমি লঙ্কাগুলো ব্যবহার করব। আর গোটা জিরে দিয়েছি হাফ চামচের মতো, আর এখানে গোলমরিচ দিয়েছি হাফ চামচের মতো, ওই 12 থেকে 10-12টা হবে। আর দুটো এলাচ দিয়েছি। আর জয়িত্রী ফুল যদি না থাকে বা বাকি মশলাগুলো যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু ওই গোটা জিরে আর গোলমরিচ আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়েও রান্নাটা করে নিতে পারেন। তো মশলাগুলো নিয়ে আমি রান্নাঘরে যাচ্ছি রান্নাটা করার জন্য। একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। কড়াটা গরম হয়ে যাওয়ার পর 4 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে, তাহলেই স্বাদটা অনেকটা ঝাঁঝালো টাইপের হবে। তো মশলাগুলো দিয়ে গ্যাসের হিটটা মিডিয়ামে রেখে হালকা একটু ভেজে নিতে হবে। মশলাগুলো যখন একটু চড়বড়িয়ে যাবে তারপর এতে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে আমি একদম মিহি করে কুচিয়ে রেখেছিলাম আগে থাকতে, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পর 8 থেকে 10 মিনিট কি 11 মিনিট সময় লাগবে একটু লাল করে ভাজতে। পেঁয়াজটা কিন্তু একদম লাল করেই ভাজতে হবে, তবে গ্রেভির কালারটা সুন্দর আসবে আর চিকেনের কালারটাও সুন্দর আসবে। তো পেঁয়াজটাকে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজের পরিমাণটা তো একটু বেশিই লাগবে, মানে আমি যতটা নিয়েছি ঠিক ততটা। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি এতে দিয়ে দেবো আদা রসুন বাটা। এরকম একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো 1 চামচ আদা রসুন বাটা আগে দিয়েছিলাম, আর এখন 1 চামচ দিলাম। আর একটা ছোট্ট চা চামচের মাপ নিয়ে দিয়েছি। আদা রসুনটা একটু ভেজে নিতে হবে, যেহেতু আদা রসুনের একটা কাঁচা গন্ধ থাকে, সেটা দূর করার জন্য।
আদা রসুনটা ভেজে নেওয়ার পর এতে আমি দিয়ে দেবো একটা টমেটো কুচি। তো টমেটোটা কিন্তু একটু লাল লাল টাইপের হলে এর কালারটা খুব সুন্দর আসে। একদম টুকটুকে লাল টাইপের আমি টমেটোটাকে একদম মিহি মিহি করে কেটে নিয়েছি, মানে ছোট্ট টুকরো করে চৌকো, চাইলে একটু বড় করেও কেটে নেওয়া যায়। এইভাবে কাটলে গ্রেভিটা খুব সুন্দর ভালোভাবে মিশে যায়। তো টমেটোটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি পেঁয়াজের সঙ্গে। এইভাবে নাড়তে নাড়তে কিন্তু টমেটোর কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে আর টমেটোটা অনেকটা নরম হয়ে আসবে, পুরোটা হবে না, কিছুটা নরম হয়ে আসবে। তারপরে কিন্তু বাকি মশলা বা চিকেনটা আমি এতে দিয়ে দেবো। তো টমেটোটা অনেকটাই নরম মতো হয়ে এসছে। এরপর আমি কি করব, এতে যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটা একটা একটা করে দিয়ে দেবো। টমেটোটা কিন্তু অনেকটাই গলে গেছে, দেখুন, দেখে বোঝা যাচ্ছে কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এরপর একটা একটা করে চিকেন দিয়ে দিচ্ছি। আর চিকেনের মানে ম্যারিনেট করা যে জলটা আছে ওটা কিন্তু এখন দেবো না, ওটা কষাবার সময় দেবো। একটু শুকনো অবস্থায় নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। টমেটো আর পেঁয়াজের সঙ্গে কিন্তু চিকেনটা একটু ভেজে নিলে কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর চিকেনের যে কাঁচা কাঁচা ব্যাপারটা আছে সেটাও অনেকটা দূর হয়ে যাবে। গ্যাসেরটা মিডিয়ামে রেখেই কাজটা করছি। তো চিকেনটা একটু নেড়ে চেড়ে 5 থেকে 6 মিনিট সময় নিয়ে ভেজে নিতে হবে। এইভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পর আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, 1/3 চামচের মতো হবে। আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি 1 চামচের মতো, এতে ঝাল কম কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। আর দিয়ে দিলাম নুন হাফ চামচ, যেহেতু আমি ম্যারিনেটের সময় নুন দিয়েছিলাম হাফ চামচ, তার জন্য এখন হাফ চামচ দিলাম, টোটাল 1 চামচ। আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচের মতো। আর ম্যারিনেট করা যে জলটা ছিল সেই জলটা অল্প একটু দিয়েছি। আর একবার ওই মিক্সিং বোলটা ধুয়ে আবার একটু জল দিয়ে দেবো, খুব বেশি এতে জল লাগবে না, মানে একটু মাখা মাখা টাইপের হবে। তো সব কিছু আবারও মিশিয়ে নিচ্ছি গ্যাস হিটটা মিডিয়ামে রেখে। একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, 2 থেকে 3 মিনিট সময় নিয়ে কষিয়ে নেওয়ার পর এতে আমি ওই মিক্সিং বোলটা ধুয়ে আবার একটু জল দিয়ে দেবো, দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। কষানোটা যত ভালো হবে রান্নাটা কিন্তু ততই টেস্টি হবে, কারণ এতে টমেটো দেওয়া আছে, টমেটোটাও কিন্তু কষাতে কষাতে অনেকটা গলে গিয়ে গ্রেভিটা গাঢ় মতো হয়ে যাবে। তো দেখুন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, টমেটো কিন্তু খুব ভালোভাবে কুকও হয়ে গেছে। এরপর গ্যাসেরটা অফ করে দিয়ে আমি টক দই দিয়ে দিলাম 4 চামচের মতো। আর টক দইটা কিন্তু ফ্রিজ থেকে আধ ঘন্টা আগে বের করে রেখেছিলাম, তারপর একটু ফেটিয়ে নিয়ে এটা দিচ্ছি। আর গ্যাসেরটা অফ করে দিচ্ছি, কারণ একদম গরম অবস্থায় টক দই দিলে অনেক সময় কেটে যায়, তার জন্য কিন্তু গ্যাসেরটা অফ করে দিতে হবে, না হলে কিন্তু গ্যাসেরটা লো করে দিয়ে দিতে হবে। এরপর আমি জল দিয়ে দিলাম, হাফ কাপের মতো দিয়েছি, খুব বেশি দেবো না, কারণ চিকেনটা যখন কষাচ্ছিলাম একটু বেশি সময় নিয়ে কষিয়েছি, তার জন্য চিকেনটা অনেকটাই নরম হয়ে গেছে। আর সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, 8 থেকে 10 মিনিট লো হিটে রাখলেই কিন্তু চিকেনটা খুব ভালোভাবে কুক হয়ে যাবে। তো একটু নেড়ে চেড়ে নেওয়ার পর তেজপাতা দুটো আমি তুলে রেখেছিলাম, ওই দুটো তেজপাতা দিয়ে দিলাম, কারণ মশলার সঙ্গে কষাতে গেলে তেজপাতাগুলো অনেক সময় অসুবিধা হয় বলে আমি ভাজার পর তুলে রাখি, আবার যখন সেদ্ধ করতে দিই তখন তেজপাতাগুলো দিয়ে দিই। একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম তেজপাতাগুলো। ডুবিয়ে দেওয়ার পর ঢাকনাটা ঢেকে আমি 8 থেকে 10 মিনিট অপেক্ষা করব। 10 মিনিটে কিন্তু চিকেনটা খুব ভালোভাবে কুক হয়ে যাবে, যেহেতু একটু সময় নিয়ে কষিয়েছিলাম তখন অনেকটাই কুক হয়ে গেছিলো। তো 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে একটু চেক করে নিচ্ছি, ঝোলটা অনেকটাই মাখা মাখা হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে দেবো।
আর নুনটা কিন্তু অবশ্যই চেক করে নিতে হবে, নুনটা যদি কম লাগে তো নুনটা দিয়ে নিতে হবে। আর গ্রেভিটা কিন্তু একটু গাঢ় এইরকম টাইপের হবে, যেহেতু এটা মশলা ভুনা রেসিপি, তো ভুনা রেসিপি কিন্তু একটু এরকম মাখো মাখো টাইপের হয়। চাইলে একটু ঝোলের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, তবে এইরকম করলে খেতে বেশি ভালো লাগে। তো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এরপর কাসুরি মেথি দেবো 1 চামচের মতো। চাইলে ধনেপাতা কুচিয়ে দিতে পারেন, তবে আমি কাসুরি মেথিটাই দিচ্ছি, কারণ আমার কাছে ধনেপাতাটা ছিল না। আপনাদের থাকলে অবশ্যই দিয়ে দেবেন, দিলে কিন্তু খেতে ভালোই লাগে। আর কাসুরি মেথিটা কিন্তু অতি অবশ্যই দিতে হবে, তাহলেই যেরকম আমরা রেস্টুরেন্টে বা ধাবাতে খেয়ে থাকি সেই একটা সুন্দর ফ্লেভার চলে আসবে। তো কাসুরি মেথিটা একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, আর হাতে করে একটু গুঁড়িয়ে দিতে হবে। তো মিশিয়ে নেওয়ার পর নুনটা একটু কম লাগছিলো, ওপর থেকে সামান্য একটু নুন ছড়িয়ে দেবো। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসেরটা একদম লো আছে, কারণ এখন যেহেতু ঝোলটা বা গ্রেভিটা অনেকটা কমে গেছে তার জন্য লোয়েতে রেখেছি। আর চিকেনগুলো কিন্তু এইরকম সুন্দরভাবে কুক হয়ে যাবে, আর গ্রেভিটা এরকম একটু মাখা মাখা টাইপের হবে, তাহলেই কিন্তু খেতে দারুণ লাগবে। তো রান্নাটা কিন্তু আমার 90% কমপ্লিট হয়ে গেছে। এরপর অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো প্রথমে নুনটা দিয়ে দিলাম, যতটা কম লাগছিল স্বাদ বুঝে নুনটা দিতে হবে। নুনটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি চিকেনের সঙ্গে। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসেরটা একদম লোয়েতে রাখতে হবে, যেহেতু গ্রেভিটা অনেকটা কমে গেছে, খুব বেশি মিডিয়াম কিংবা হাইতে রাখলে নিচেটা ধরে যেতে পারে। তো এরপর গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, 1/3 চামচের মতো হবে। গরম মশলা গুঁড়োটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এই চিকেনটা আমি নামিয়ে 5 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর সার্ভ করতে দেবো। সঙ্গে সঙ্গে দেবো না, তাতে কিন্তু আরও সুন্দর একটা কালার চলে আসবে। আর চিকেনটা কিন্তু খুব ভালোভাবে কুক হয়ে গেছে। তো গ্যাসেরটা অফ করে দিলাম। অফ করে দেওয়ার পর এটাকে আমি নামিয়ে নেবো ঢাকনা দিয়ে। আর 5 মিনিট পর, মানে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর এটা সার্ভ করতে হবে। তাতে কী হবে, চিকেনের একটা সুন্দর কালার আসবে আর গ্রেভির একটা লেয়ার তৈরি হবে। তো 5 মিনিট পর আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি, আর আমি কিন্তু একটা অন্য প্লেটে সার্ভ করতে দেবো। তো চিকেন তো আমাদের সবার বাড়িতে কম বেশি রান্না করা হয়, তো ঘুরিয়ে ফিরিয়ে রেসিপিগুলো করলে কিন্তু চিকেনের একঘেয়েমি স্বাদ থেকে অনেকটাই ভালো লাগবে এই রেসিপিটা খেতে। যারা কখনো এইভাবে মশলা ভুনা করেননি একবার হলেও করে দেখতে পারেন, আশা করছি খুব ভালো লাগবে। আর সামনে যেহেতু পূজা আসছে, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো আজকের রেসিপিটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। আর যারা ধৈর্য ধরে এতক্ষণ আমার রেসিপির সঙ্গেই ছিলেন সেসব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন।